এবার পূজাতেই হাজির হচ্ছেন শেখ হাসিনা। এ খবরে রোমাঞ্চিত হচ্ছেন অনেকেই। এবার কি তাহলে দেশে ফিরছেন শেখ হাসিনা?
দর্শক দেখতে পাচ্ছেন শেখ হাসিনার ফিরা নিয়ে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়ে রণক্ষেত্র করে শাহবাগে। এদিকে পূজার আগেই শেখ হাসিনা দেশে আসছে। আজ দুপুরে তুলপার হয়েছে সারা দেশ। আওয়ামী লীগ কর্মীরা শাহবাগের রণক্ষেত্র করে ভয়াবহ রূপে সবাই এখন কেঁপেছে। সারা দেশে গৃহযুদ্ধ চলছে।
ঢাকা জুড়ে যেটা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার প্রস্তুতি, খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার এলাকায় পুলিশ সেনাবাহিনীর ব্যাপক শোডাউন, ব্যাপক উপস্থিতি এবং ব্যাপক ধরপাকড়।
dr_yunus এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন, আপনারা সকলে জানেন সেখানে নানান অপ্রীতিকর ঘটনা ঘটছে। তো এর মাঝখানে কিছু ভালো ঘটনাও ঘটছে, বিশেষ করে এই সরকারের স্টেবিলিটির জন্য খুব।
ওয়াকার শেখ হাসিনার সঙ্গে কথা বলেন এবং শেখ হাসিনাকে উনি বলেন যে আমাদের সেনা খুব শীঘ্রই ব্যারাকে ফিরে যাবে, আমরা আর এই দায়িত্ব নেব না, কারণ গোপালগঞ্জে গুলি চালানোর পর আমরা যে বিতর্কের মুখে পড়েছি সেই বিতর্কের ভাগিদার আমরা নতুন করে মানে হব না। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেখার কথা নয়, আমরা ধীরে ধীরে সব ব্যারাকে ফিরে যাব। এবার সরকার কিভাবে সামলাবে সেটা সরকার বুঝবে। এসব কথা যখন হচ্ছে তখন শেখ হাসিনা তাকে একটাই কথা বলেন, যা করবা ভবিষ্যতের কথা চিন্তা করে করবা।
যে আওয়ামী লীগ এখন যুদ্ধ অবস্থায় আছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধিদপ্তরের যে কোনো জায়গা থেকে খবরটি আমার কাছে এসেছে বিধায় আমি আপনাদেরকে বলছি।
বাংলাদেশের রাজনীতিতে প্রতিটি মুহূর্তই নতুন ঘটনা, নতুন মোড়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের গণমাধ্যম এই সময়কে এক সাক্ষাৎকার যে দিয়েছেন, তা ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে তা নিয়ে।
আরেকটি এনার্কি হবে, হত্যা হবে, মৃত্যু হবে, অর্থনীতি ধ্বংস হবে এবং দেশটি ভিক্ষার ঝুলি হাতে নেবে।
হ্যাঁ, বাংলাদেশ এবার অনেকটাই নিচে নেমে গিয়েছে এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি পূজার আগে শেখ হাসিনা দেশে আসছে এবং শেখ হাসিনার দেশে আসার খবরে বাংলাদেশ উত্তাল হয়, ঢাকায় রণক্ষেত্র হয়, শাহবাগে কিন্তু আওয়ামী লীগ কর্মীরা ঝাঁপিয়ে পড়ে তাণ্ডব করতেছে আজ দুপুরে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আওয়ামী লীগ কর্মীরা দেশ ফাঁকা পেয়ে তারা যে এই কাণ্ডগুলো করতেছে, এই কাণ্ডগুলো তাদেরকে কে সাহস দিচ্ছে, সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন। শেখ হাসিনার দেশে আসার বিষয়, ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে তিনি কি করতেছেন, যুক্তরাষ্ট্রে কিন্তু খুবই খারাপ অবস্থা ডক্টর ইউনূসদেরও হয়। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আসন্ন জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে দেশে অস্থিরতা ছড়াতে তৎপর কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলটির পলাতক নেতারা ত্রয়োদশ সংসদ নির্বাচনকে রুখে দিতে দফায় দফায় কর্মসূচি ঘোষণা করে চলেছে। যদিও এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড করতে সক্ষম হয়নি। তবে হঠাৎ করে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করতে দেখা গেছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের। সেই ধারাবাহিকতায় বুধবার রাজধানীর ফার্মগেট তেজগাঁও সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করার চেষ্টা চালায়। খবর পেয়ে দ্রুত অভিযানে নামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বের করা ঝটিকা মিছিল থেকে অন্তত ত্রিশ জনকে আটক করার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। এছাড়াও ফার্মগেট এলাকার পানি ভবনের সামনে থেকে চারটি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে।
জানা গেছে, এদিন দুপুরে রাজধানীর ফার্মগেটে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করার চেষ্টা করলে স্থানীয়দের সঙ্গে নিয়ে মিছিলে বাধা দেয় বিএনপি নেতাকর্মীরা। এরপর বিক্ষোভকারীরা পালানোর চেষ্টা করলে কয়েকজনকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনী। এরপর সেনাবাহিনীর সদস্যদের ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে অবস্থান করতে দেখা গেছে এবং সব ধরনের জমায়েতে বন্ধের নির্দেশ দেন তারা। সেনাবাহিনী ছাড়াও নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানীর বিভিন্ন পয়েন্টে র্যাব ও পুলিশের অবস্থান রয়েছে। ডিএমপি বলছে, রাজধানীর ফার্মগেট, পানিভবন সহ তেজগাঁও এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের লোকজন ঝটিকা মিছিলের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন টিম এসব এলাকায় তৎপর রয়েছে। রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করতেই এই নাশকতা চালানো হচ্ছিল। ডিএমপির দেওয়া সবশেষ তথ্য অনুযায়ী সাঁড়াশি অভিযান এখনো অব্যাহত রয়েছে। গ্রেপ্তারের সংখ্যা আরো বাড়তে পারে বলেও জানা গিয়েছে।
ঢাকা জুড়ে যেটা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার প্রস্তুতি, খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার এলাকায় পুলিশ সেনাবাহিনীর ব্যাপক শোডাউন, ব্যাপক উপস্থিতি এবং ব্যাপক ধরপাকড়। সর্বশেষ যে যেটা ডিএমপি থেকে জানানো হয়েছে যে গতকালকেই দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে তারা এবং দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করার সাথে অন্তত সতেরোটা হাতবোমা অর্থাৎ ককটেল উদ্ধার করেছে, অনেকগুলো ব্যানার উদ্ধার করেছে। এই ঘটনাগুলো যখন আমরা দেখেছি তখন মনে হয়েছে, তখন মনে না হওয়ার কোনো কারণ নেই যে পুলিশ আওয়ামী লীগের যে কোনো ধরনের তৎপরতা যে কোনো মূল্যে রোখার ব্যাপারে একেবারে উঠে পড়ে লেগেছে। যখন পুলিশ উঠে পড়ে লেগেছে তখন দুটো প্রসঙ্গ, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের তাহলে অবস্থা কি হবে, আওয়ামী লীগ যে একের পর এক ঝটিকা মিছিল করছে সেটা কি হবে এবং পুলিশের পরবর্তী পদক্ষেপগুলো কি হবে। পুলিশের তরফ থেকে গতকালকে যে সংবাদ সম্মেলন করে যে তথ্যটা জানানো হয়েছে সেই তথ্যটা আমলে নিলে সেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য ভয়াবহ তথ্যই বটে। কি বলতে চাইলো পুলিশ, অন্যান্য গণমাধ্যম এবং বিভিন্ন সূত্র কি কি তথ্য দিচ্ছে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়ম। দর্শক, বলছিলাম গতকালকে অনেক কিছু ঘটেছে। আওয়ামী লীগ অনেকগুলো ঝটিকা মিছিল করেছে, কিন্তু ফার্মগেট এলাকায়, খামারবাড়ি এলাকায় একটা বড় শোডাউন করার সম্ভবত তাদের প্ল্যান ছিল, যে প্ল্যানটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভেস্তে দিয়েছে। এবং তাদের এই প্ল্যান ভেস্তে যাওয়ার একটা কারণ আমি ভাবতে ভাবতে মনে মনে অনুসন্ধান করলাম। আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা অ্যারেস্ট হচ্ছে, পুলিশের কাছে অ্যারেস্ট হচ্ছে, তারা বেশিরভাগই বিভিন্ন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এই ধরনের গ্রুপে যুক্ত। তো এই ধরনের গ্রুপে তারা যখন যুক্ত, মানে বাংলাদেশে গত এক বছরে যে কত হাজার কত লক্ষ হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা টেলিগ্রাম গ্রুপ তৈরি হয়েছে সেটা মানে মানে গুণে শেষ করা যাবে না। এরকম বহু গ্রুপে প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা সক্রিয়, যারা সক্রিয় রাজনীতি করে কিংবা করতে চায় তারা যুক্ত। এবং পুলিশের কাছে যারা যখন অ্যারেস্ট হচ্ছে তখন পুলিশ তাদের মোবাইল সিজ করে সেই গ্রুপগুলোতে খুব সহজেই আড়ি পাততে পারছে। আর সেই গ্রুপগুলোতে একের পর এক আওয়ামী লীগের নানা ধরনের পরিকল্পনা নিয়ে ডিসকাস হচ্ছে। আজকে এখানে ঝটিকা মিছিল করব, আজকে ওখানে করব, এই প্রস্তুত থাকিস, তোরা দশজন আসবি, তোরা একশো জন আসবি, এই ধরনের আলাপচারিতাই তো তাদের সার্বক্ষণিক একটা কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো পুলিশের কাছে খুব সহজেই চলে আসছে। সেই কারণে পুলিশ খুব সহজে কোনো ধরনের বড় গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি না করেও আওয়ামী লীগের প্ল্যানগুলো জেনে যাচ্ছে। আমার মনে হয়েছে যে গতকালকে খামারবাড়ি এলাকায় তাদের এই হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের মাধ্যমেই একটা বড় শোডাউনের প্ল্যান চলছিল, যেটা পুলিশ জেনে যায় এবং সেটা পুলিশের সক্রিয়তার কারণে সেটা রোধ করতে পারে তারা এবং সেখান থেকে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়। এরই মাঝে যেটা ঘটেছে যে গতকালকে পল্টনে তিনটি বোমা বিস্ফোরণ হয়েছে। পল্টন মোড়ে, পুরা পুরানো পল্টন মোড়ে তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং ককটেল সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের পুলিশ গ্রেপ্তার করেছে। সতেরোটি তাজা ককটেল তাদের কাছ থেকে পেয়েছে, এরকম তথ্য পুলিশ দিয়েছে। অন্তত দশ বারোটা ব্যানার সহ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনকে গ্রেপ্তার করেছে তারা। রাজধানীর অনেক জায়গায় তবুও তার আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে বলে বিভিন্ন সূত্র বলছে। এখন পুলিশ ব্লক রেড দেওয়ার প্ল্যান করছে। এই ব্লক রেড দেওয়ার যখন প্ল্যান করছে তখন আমরা দেখছি যে পুলিশের ওই তৎপরতা নিয়ে কথা বলবো, পুলিশ কি বলছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি বলছেন যে ডিম মেরে আওয়ামী লীগ নিজেদের বিপদ নিজে ডেকে এনেছে, এখন আবার আমরা সব দল এক হয়ে গেছি। অর্থাৎ নিউ ইয়র্কে যে ডিম মারার ঘটনাটা ঘটেছে সেই ডিম মারার ঘটনার প্রতিক্রিয়ায় এখন তৈরি হচ্ছে।
বাংলাদেশের রাজনীতিতে প্রতিটি মুহূর্তই নতুন ঘটনা, নতুন মোড়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের গণমাধ্যম এই সময়কে এক সাক্ষাৎকার যে দিয়েছেন তা ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে, তা নিয়ে আমিও শুরু করলাম একটু। দেখা যাক কি বলেছেন তিনি আর কি হচ্ছে দেশের রাজনীতিতে। ভারতের একটি গণমাধ্যম এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য দিয়েছেন তা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। তিনি শুধু জামায়াতকে নিয়ে তার দলের অবস্থান স্পষ্ট করেছেন তা নয়, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচন প্রক্রিয়ার অংশ হিসেবে দেখতে চান বলেও জানিয়েছেন। অথচ একসময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছিলেন মির্জা ফখরুল নিজেও এবং তার দল বিএনপি তো অবশ্যই। এই পাল্টে যাওয়া বক্তব্য এবং এর রাজনৈতিক তাৎপর্য নিয়ে এখন চারদিকে বিশ্লেষণ চলছে। সাক্ষাৎকারে ফখরুল ইসলাম আলমগীর কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। তিনি স্পষ্ট বলেছেন যে বিএনপি আর জামায়াতকে মাথায় তুলবে না। তার মানে বিএনপি জামায়াতকে মাথায় তুলে রেখেছিল, কিন্তু আমরা তো জানতাম যে আসলে বিএনপি জামায়াত এক মায়ের পেটের দুই ভাই, জানতাম না? সবাই বলেছেন এই কথা। তার ভাষায় বিএনপি জামায়াতকে অতিরিক্ত গুরুত্ব দিয়েছে এবং এর ফল ভালো হয়নি। আরে অনেকদিন দেরি হয়ে গেছে এটা বোঝাতে অবশ্য। তিনি আরো বলেন, জামায়াত বিএনপির কাছে তিরিশটি আসন দাবি করেছিল, যা মেনে নেওয়া হয়নি, আমরা আরো কম বলেছিলাম। এখান থেকেই আসলে বিরোধের সূত্রপাত। এই তথ্য প্রথমবার প্রকাশ্যে আসলো আর সেটা ভারতীয় গণমাধ্যমে। অন্যদিকে জামায়াত এই দাবি পুরোপুরি অস্বীকার করেছে। তাদের বক্তব্য বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনা হয়নি। ফলে দুই দলের মধ্যে অবিশ্বাসের দেয়াল আরো উঁচু হলো, উঁচু তো হচ্ছিলই, আরো উঁচু হলো। সাক্ষাৎকারে আরেকটি বড় বার্তা ছিল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে দেখতে চাওয়ার ইচ্ছা। ফখরুল বললেন, বাংলাদেশে বহুদলীয় অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনের গ্রহণযোগ্যতা নেই। অথচ একই বিএনপি একসময় আওয়াজ তুলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এই পরিবর্তন কেবল বক্তব্য নয়, আমার ধারণা কৌশলও। কারণ ভারত কখনো চাইবে না আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হোক। ভারত স্পষ্ট বলেছে শুরু থেকেই যে বাংলাদেশে তারা একটি ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায় এবং বাংলাদেশে তারা একটি বহুদলীয় প্রতিযোগিতা দেখতে চায় নির্বাচনে। ফখরুলের এই মন্তব্য তাই ভারতের উদ্দেশ্যে খুব স্পষ্ট একটি বার্তা। বিএনপিও এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষেই কথা বলছে। এটাই মূলত এই ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে চেয়েছেন। কিন্তু বড় প্রশ্ন হলো, কেন বিএনপি মহাসচিব সরাসরি ভারতীয় গণমাধ্যমে গিয়ে এই কথা বললেন? বাংলাদেশের মিডিয়ায় না বলে ভারতের একটি শীর্ষস্থানীয় বাংলা দৈনিককে বেছে নেওয়ার পেছনে নিশ্চয়ই কোনো কৌশল আছে। বাংলাদেশ সহ উপমহাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব অস্বীকার করার উপায় নেই। বিএনপি দীর্ঘদিন ধরে ভারত বিরোধী রাজনীতির নেতৃত্বে আছে বাংলাদেশে। এখন হঠাৎ করে ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বিএনপি নেতার এমন বার্তা দেওয়ার মানে তো খুব স্পষ্ট যে বিএনপি তাদের অবস্থান পাল্টাচ্ছে। তারা চাইছে ভারতের সঙ্গে সেতু বন্ধন তৈরি করতে। ফখরুল বললেনও, ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়তে বিএনপি কখনো আপোষ করবে না, বরং ভারতের আস্থা অর্জনই হবে বিএনপির লক্ষ্য। তিনি এমনকি একথাও বললেন যে বাংলাদেশ ভারত সম্পর্ক দুই দেশের জনগণের পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার ভিত্তিতে দাঁড়াতে হবে। আমরা কিন্তু সবসময় তাই বলি এবং আওয়ামী লীগ একথা বলেই আওয়ামী লীগ এতদিন রাজনীতি করেছে। আওয়ামী লীগের রাজনীতির বহু ভুল আমরা ধরতে পারি, কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্কের রাজনীতিতে আওয়ামী লীগ কখনো ভারতকে একপাক্ষিকভাবে কোনো সুবিধা দেয়নি। দিলে গত দেড় বছরে, গত এক বছর তিন মাসে ডক্টর ইউনূস ভারতের সঙ্গে যেসব চুক্তি করা হয়েছে সেসব চুক্তি নবায়নও করতেন না, সেসব চুক্তি জনসমক্ষে প্রকাশ করে আওয়ামী লীগকে ভারতের দালাল প্রমাণ করতে ডক্টর ইউনূসের সরকার এক সেকেন্ডও সময় নিত না। ফিরে আসি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায়। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিএনপি এখন কোণঠাসা। খালেদা জিয়া কার্যত কোথাওই নেই, দলের গহনা হিসেবে তিনি এখন আছেন ফিরোজায়। তারেক রহমান বিদেশে থেকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু দেশে ফিরতে পারছেন না। মাঠ পর্যায়ে আন্দোলনকে টিকিয়ে রাখতে গিয়ে বিএনপি নানাভাবে চাপে আছে। জামায়াত এবং অন্যান্য ইসলামপন্থী দল বিএনপির এক সময়ের সহযোগী ছিল, এখন তারা হয়ে উঠেছে একটি বড় বোঝা। বিশেষ করে ভারত এবং পশ্চিমা বিশ্বে জামায়াতের ভাবমূর্তি তো ভীষণ খারাপ। যুদ্ধাপরাধ, সন্ত্রাস এবং উগ্রবাদের অভিযোগে মানে তাদের বিরুদ্ধে সবাই আসলে একাট্টা। এই প্রেক্ষাপটে বিএনপি যদি ভারতকে পাশে পেতে চায় তাহলে জামায়াতকে দূরে সরানো ছাড়া উপায় তো নেই। ফখরুলের বক্তব্য তাই শুধু রাজনৈতিক অবস্থান নয়, কূটনৈতিক দিক থেকেও একটি স্পষ্ট বার্তা ভবিষ্যতের রাজনীতির জন্য। ফখরুল সাহেব তার সাক্ষাৎকারে আরো উল্লেখ করেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই সম্ভব নয় বা গ্রহণযোগ্য হবে না। তিনি চান আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি প্রতিদ্বন্দ্বিতা করুক, আওয়ামী লীগের যে শরিক দলগুলো আছে সেই তারাও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক, যাতে নির্বাচনে বৈধতা নিয়ে প্রশ্ন না।
dr_yunus এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন, আপনারা সকলে জানেন সেখানে নানান অপ্রীতিকর ঘটনা ঘটছে। তো এর মাঝখানে কিছু ভালো ঘটনা ঘটছে, বিশেষ করে এই সরকারের স্টেবিলিটির জন্য খুবই দরকার ছিল।
গেল কয়েকদিন আগে মার্কিন নাগরিক এনায়েত করিম যখন গ্রেপ্তার হলো, একের পর এক চাঞ্চল্যকর তথ্য আসতেছে যে ইলিয়াস কাঞ্চনের দল তৈরি করা হয়েছে, সেখানে পঞ্চাশ লক্ষ টাকা তিনি দিয়েছেন। তারপর ডেস্টিনির যে রফিকুল ইসলাম কি ক্যারেক্টারটা আছে, সেও একটা রাজনৈতিক দল করছে, সেখানেও পঞ্চাশ লাখ টাকা দিছে। ইভেন এই সময়টার মধ্যে এই সরকারকে ফালাইয়া নতুন আর একটা সরকার বা তত্ত্বাবধায়ক সরকার পরিকল্পনা ছিল মার্কিন ডিপ স্টেটের। আর এজন্য এনায়েত করিম সহ একাধিক কর্মকাণ্ড তারা চালাচ্ছে, এমনকি টাকা পয়সা অনেক কিছু তারা এখানে বিনিয়োগ করছে। টার্গেট এই সরকারকে ফেলে দেওয়া। কেন? ডক্টর ইউনূস সরকারের প্রতি ডোনাল্ড ট্রাম্প অনেকটা নাখোশ, আর ট্রাম্প ক্ষমতায় আসার পরে বিভিন্ন অ্যাক্টিভিটিজে মনেই হয়েছে আসলে নাখোশ। তবে এই যে প্রোগ্রাম আছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে গতকালকে যোগ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা dr_yunus. এই সময় প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে তার সৌজন্য সাক্ষাৎ হয়। সেই সাক্ষাতে তিনি সুবিধাজনক সময়ে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। আর অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এর পাশাপাশি বিশ্বের বিভিন্ন শীর্ষ নেতার সাথেও তিনি মত বিনিময় করেন। তাদের মধ্যে ছিলেন স্পেনের রাজা, জাপানের প্রধানমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব, পাশাপাশি ভুটানের প্রধানমন্ত্রীও। আর সেখানেই তিনি নির্বাচনকে ঘিরে নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এখন ট্রাম্প কি আসলে আসবে কিনা বাংলাদেশে? আসবে না। আমি জানি না যে সর্বশেষ আমেরিকার কোন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ক্ষমতায় থাকাকালীন যে বাংলাদেশে আসছে, কারণ আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসা মানে হুলস্থুল কাণ্ড। আমার আসলে খেয়াল নাই যে সর্বশেষ কবে আমেরিকার কোন রানিং প্রেসিডেন্ট বাংলাদেশ ভ্রমণ করছেন। আর ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের যে সম্পর্ক, এই সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প আসবেন না, তাহলে দাওয়াত যে দিলেন, it's a part of কূটনীতি। এটা দেখা হইলে একটা দাওয়াত দেয় না, আমরাও তো বলি আচ্ছা বাসায় যাইছে, হ্যাঁ তোর ভাবি রান্না করবো, অথবা আম্মা বলছে আপনারা বাসায় যেতেন, বা আপা বলছে বাসায় যেতেন। আমরা কিন্তু সৌহার্দ্যপূর্ণ সৌজন্যমূলক একটা ডায়লগ হিসাবে এটাকে ইউজ করি। তো এই মুহূর্তে তার যে সার্বিক মতিগতি, এই মুহূর্তে সরকারের উপর অনেকটা নাখোশ, এটা বোঝা যায়। কেন আপনি দেখেন, লন্ডনের মেয়র হয়েছেন মেয়র সাদিক, মুসলিম। তো তিনি কিছু বক্তব্য দেওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘে বৈশা বলতেছে যে মেয়র সাদিক যুক্তরাজ্যে শরিয়া আইন চালু করতে চায়। তো আমাদের দেশে তো প্রকাশ্যে আমরা জামাত ইসলাম বা আরো যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তারা শরিয়া আইনের জন্য কথা বলছি। আমেরিকা কি এগুলো অবজার্ভ করে না? আমেরিকা মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পরে এখানে ইসলামপন্থী, এদের তো আবার ইসলাম ফোবিয়া আছে, বুঝতেই পারেন যে গাজা ইস্যুতে সারা পৃথিবী একদিকে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের রাজনীতি নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়, আলোচনা সমালোচনা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? এইখানে যে শেখ হাসিনার দেশে আসার বিষয়, আওয়ামী লীগ কর্মীরা রাজপথে যে বিভিন্ন জটিকা মিছিল করতেছে, এইগুলো নিয়ে মানে এই আমি আবারও বলতেছি, আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।